HyperOS 3 এর অ্যানিমেটেড আইকনস, যেগুলো Xiaomi, Redmi, Poco, global, Chinese রমের যত ফোন আছে সবগুলো ফোনের মধ্যেই কাজ করবে যদি আপনার ফোনের মধ্যে অ্যানিমেশনের সাপোর্ট থাকে। যেটা শুধু সিস্টেমের অ্যাপে নয়, থার্ড পার্টি কিছু জনপ্রিয় অ্যাপেতেও কিন্তু এই অ্যানিমেশনটা কাজ করবে, যেমন WhatsApp, Facebook, YouTube, Telegram, Instagram, Chrome. তো আজকে আমি আপনাদেরকে দুইটা থিম দিব যেগুলোর মধ্যে আপনারা এইরকম HyperOS 3 এর অ্যানিমেটেড আইকনস পেয়ে যাবেন। তো একটা হচ্ছে পুরো একটা থিম, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কন্ট্রোল সেন্টার আর হোম স্ক্রিন ক্লকটা আপনারা দেখতেই পেরেছেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে এই থিমের লক স্ক্রিন। আর দ্বিতীয় যে থিমটা আছে সেখানে আপনার ফোনের ডিফল্ট থিমটাই থাকবে, শুধুমাত্র আইকনসগুলো চেঞ্জ হয়ে এইরকম অ্যানিমেটেড আইকনস হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, আমি সিফাত এবং আপনারা দেখছেন saimun sifat 360। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, না হলে কিছু ঝামেলায় পড়তে পারেন। যেমন আপনি থিমটা অ্যাপ্লাই করলেন কিন্তু ঠিকমতো অ্যাপ্লাই হলো না, অ্যানিমেটেড আইকনগুলো কাজ করছে না। আবার এটাও হতে পারে আপনি থিম অ্যাপ্লাই করেছেন কিন্তু কিছুক্ষণ পরে আবার এটা নর্মাল হয়ে গেল, আপনার থিমটা পার্মানেন্টভাবে অ্যাপ্লাই হলো না। এটারও সমাধান বলে দিব আজকের এই ভিডিওতে। তো আমি শুরু থেকে দেখাচ্ছি কিভাবে কি করবেন। আর আপনাদেরকে দুইটা থিম এবং একটা এপিকে ডাউনলোড করতে হবে, যেগুলোর লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এটা হচ্ছে সেই এপিকে, হাইপার থিম নামে এই এপিকেটা ইনস্টল করবেন। করার পরে এখানে যে অ্যাপ ইনফোতে চলে আসবেন, এখান থেকে সুন্দর মতো করে অটো স্টার্টটা অন করে দিবেন। এখানে কিছু কিছু কাজ করতে হবে, না হলে কিন্তু এটা কাজ করবে না। তারপরে পাওয়ার বা ব্যাটারি নো রেস্ট্রিকশন যেখানে আছে এখানে আমরা গিয়ে নো রেস্ট্রিকশন দিয়ে দিব। মনে রাখবেন এটা কিন্তু গ্লোবাল এবং চাইনিজ ফোন উভয়ের জন্যই প্রযোজ্য। তো তারপরে আমরা পারমিশনে চলে আসবো। এখান থেকে যেই লাল ক্রস দেওয়া যেসব পারমিশনসগুলো আছে এগুলো সবগুলো আমরা এখান থেকে এক এক করে অ্যালাউ করে দিব। ওকে, অ্যালাউ করা হয়ে গেলে আমরা এখানে এসে যে উপরে থ্রি ডট আছে এখানে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আনলক পারমিশনস এখানে ক্লিক করে দিব। এখান থেকে কিন্তু আমাদের কাজ শেষ। এরপরে আমরা চলে যাব আমাদের ফোনের সেটিংসে। একটু নিচে স্ক্রল করে আমরা চলে আসবো অ্যাডিশনাল সেটিংস। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি নামে একটা অপশন আছে, এইখানে আপনারা ক্লিক করবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোডেড অ্যাপস, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে যে হাইপার যেই থিমস যেটা আছে এপিকে, এটা খুঁজে বের করবেন, এই যে এইটা। তারপর এখানে ক্লিক করার পরে যে উপরে যে অপশনটা আছে এটা আপনারা সিম্পলি এখান থেকে অন করে দিবেন। এই সময় আপনার সামনে কিন্তু এইরকম একটা ওয়ার্নিং আসতে পারে, আপনি সিম্পলি এখানে টিক মার্ক করে দিয়ে এখানে একটা কাউন্টডাউন হবে, এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন সিম্পলি ওকেতে ক্লিক করে দিবেন। তো আমাদের কিন্তু এখান থেকে কাজ একদমই শেষ। এবার আমরা চলে যাব এই অ্যাপটার ভিতরে। এটা হচ্ছে যে চাইনিজ ফোন যাদের তাদের জন্য, গ্লোবালটা একটু পরে বলছি। তো এবার আমরা ইনস্টল থিমে ক্লিক করব। এখান থেকে আমাদের ফোনের যে ফাইলগুলো আছে সবগুলো অ্যাক্সেস চাচ্ছে, তো আমরা এখান থেকে সিম্পলি অ্যালাউ করে দিব। তারপরে আমরা আবার ব্যাকে চলে আসবো।
তারপর এখান থেকে আমরা আবার ইনস্টল থিমে ক্লিক করলে আমাদের ফোনের যতগুলো ফোল্ডার আছে সবগুলো আমাদের সামনে শো করবে। তারপরে এখান থেকে আমাদের ফোনের যে ডাউনলোড ফোল্ডারটি আছে আমরা সেই ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাউনলোড ফোল্ডার। এখান থেকে আমরা একটু নিচে স্ক্রল করে চলে আসবো, এই যে টেলিগ্রামে, এখান থেকে আপনারা দুইটা থিম পেয়ে যাবেন। উপরে যে ডিসপ্লে যেটা আছে সেটা হচ্ছে শুধুমাত্র আইকনস, আর নিচেরটা যে চাইনিজ লেখা আছে ওইটা হচ্ছে পুরো একটা থিম। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে আপনারা একটা অ্যাপ্লাই করে দিবেন। তো আমি শুধুমাত্র আইকনসটাকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই কিন্তু হয়ে গেছে। এটা হচ্ছে চাইনিজ ফোনের জন্য, কিন্তু আপনারা যারা গ্লোবাল ফোন ইউজ করেন তারাও কিন্তু এই অ্যাপটা সেট আপ করে নেবেন, না হলে কিন্তু পার্মানেন্ট থিম থাকবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইকনগুলো অ্যাপ্লাই হয়ে গেছে, কিন্তু আপনাদের এখানে একটা ঝামেলা হতে পারে। সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেসবুকটা ওপেন করছি, কিন্তু আইকনগুলো ঠিকমতো কাজ করছে না, মানে অ্যানিমেশনটা হচ্ছে না। তো এই সমস্যাটা সমাধান করার জন্য আপনাদেরকে যেতে হবে আপনাদের ফোনের থিম স্টোরে। এখান থেকে আপনাদের যেখানে থিমস আছে, এটা চাইনিজ ফোন হোক বা গ্লোবাল ফোন, যদি এই সমস্যাটা হয়ে থাকে তাহলে এইরকম করে আপনার ফোনে যে কোনো একটা থিম আপনারা অ্যাপ্লাই করে দিবেন, যেটা আপনাদের অলরেডি ডাউনলোড করা আছে, অথবা চাইলে ডাউনলোড করে অ্যাপ্লাই করতে পারেন। তো আমার যেহেতু চাইনিজ ফোন, তো আমি এখান থেকে একটা থিম অ্যাপ্লাই করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো একটা থিমকে এখান থেকে অ্যাপ্লাই করে দিয়েছি। তো আমরা আবার যাবো হাইপার থিম অ্যাপটাতে, এখান থেকে আমরা আবার যাবো ইনস্টল থিমে, তারপর এখান থেকে আমরা আবার ডাউনলোড ফোল্ডারে যাব। আর আপনারাও কিন্তু আমার মতো এরকম টেলিগ্রাম ফোল্ডারে আসলেই কিন্তু এই থিম দুইটা খুঁজে পাবেন। তো আমরা এখান থেকে আবার যে আইকনসগুলো আছে শুধু সেই আইকনসগুলো আমরা অ্যাপ্লাই করে দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই হয়ে গেছে দেখাচ্ছে। তো এবার যদি আমি দেখাই আপনাদেরকে, এখন দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর মতো কিন্তু এই আইকনগুলো কাজ করতেছে। ফেসবুকে দেখিয়েছি, এবার ইউটিউবটা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ইউটিউবের আইকনে কিন্তু অ্যানিমেশনটা কাজ করছে। এবার গ্যালারিতে দেখেন, এই যে গ্যালারিতেও কিন্তু এই অ্যাপ অ্যানিমেশনটা সুন্দরভাবেই কাজ করছে। ক্যামেরাতেও কিন্তু সুন্দরভাবে এগুলা কাজ করতেছে, যেগুলো আমি আপনাদেরকে ভিডিওর শুরুতে দেখিয়েছি। তো এবার আমি আপনাদেরকে দ্বিতীয় থিমটাও এখান থেকে আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি যে এইটা হচ্ছে পুরো একটা থিম। ওইটা ছিল আপনার যে ফোনের ডিফল্ট যে থিমটা থাকে ওইটাই, কিন্তু শুধুমাত্র আইকনসগুলো চেঞ্জ হবে। তো এই থিমটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। আগেরটা ছিল শুধুমাত্র আইকনস, আর এটা হচ্ছে পুরো একটা থিম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লকও চেঞ্জ হয়ে গেছে, আর এখানেও কিন্তু আইকন যে অ্যানিমেশনগুলো আছে ওইগুলো কিন্তু সুন্দরভাবে কাজ করতেছে। ইউটিউব, ফেসবুক, গ্যালারি বলেন কিংবা অন্যান্য অ্যাপগুলোর মধ্যেও কিন্তু কাজ করতেছে এই অ্যাপ অ্যানিমেশনটা। তার সাথে নোটিফিকেশন প্যানেল এবং যে কন্ট্রোল সেন্টার আছে সবকিছুই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এমনকি এখানে যে লক স্ক্রিনটা আছে সেখানেও কিন্তু আপনারা আলাদা একটা ক্লক পেয়ে যাবেন, একটু লিকুইড গ্লাস টাইপের। তো যদি হাইপার থিম অ্যাপের মাধ্যমে গ্লোবাল ফোনে থিম অ্যাপ্লাই করতে কোনো অসুবিধা বা সমস্যা হয়ে থাকে বা থিম অ্যাপ্লাই না হয়, তাহলে আপনাদেরকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, যেটার জন্য আপনারা চলে যান আপনাদের ফোনে গুগল প্লে স্টোরে। তারপর এখানে যে সার্চ অপশন আছে এখানে আপনারা এসে সার্চ করুন MTG tester নামে। এই যে দেখতে পাচ্ছেন MTG লেখার পর প্রথম অপশনে চলে আসছে এই অ্যাপটা। এটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে এই অ্যাপটার মাধ্যমে কিন্তু সুন্দর মতো অ্যাপ্লাই করতে পারবেন আপনাদের গ্লোবাল ফোনে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও কোনো এক নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।